আমাদের বাংলাদেশে যেভাবে ক্যাপিটালিস্ট ডেভেলপমেন্টটা যেভাবে হয়েছে, এবং আলটিমেটলি আমরা যদি এটা সমাধান খুঁজতে চাই তাহলে ওই জায়গাতেই আমাদের যেতে হবে। এবং এখন যে আমরা যদি প্রথমটা যদি আমরা ডিফল্ট লোনের জায়গায় যদি যাই, সেখানে বেসিক্যালি এটা দেখছি যে এটার আধিক্যটা বাড়ছে, যে যত বেশি ক্রনিক ক্যাপিটালিজমটা বেড়েছে বাংলাদেশে, ক্রনিজম যতটা বেড়েছে, এই ডিফল্ট লোনের কালচার তত বেড়েছে, এবং সেটা আমরা এই দুটো প্রেজেন্টেশনের মধ্যে আমরা সেই জিনিসটা আমরা দেখেছি। এবং এটা যত বেশি বেড়েছে তত আমরা দেখছি এটা অনুৎপাদনশীল খাতের দিকেই এটা যাচ্ছে এই ঋণগুলো, এবং যেগুলো কখনোই আসলে পরিশোধের কোনো সম্ভাবনা নেই। এবং এই বিষয়টা আসলে আমাদের এখন মোটামুটি একটা ধরে নিতে হবে যে এই ঋণগুলো আমরা যা দেখছি ডিফল্ট লোন, এবং তা যেটা বাস্তবিক যে পরিমাণটা সেটা আসলে হয়তো আমরা ভবিষ্যতে কখনোই সেটা পরিশোধ হবে না। তার মূল কারণটা কিন্তু রাজনৈতিক। এটা যতটুকু আমরা টেকনিক্যাল সমাধানের জায়গায় আমরা চিন্তা করি, আমি পুরো একমত যে আমাদের উপস্থাপকরা তারা যেটা বলেছেন যে একটা স্বাধীন একটা সেন্ট্রাল ব্যাংক দরকার, সেন্ট্রাল ব্যাংকের গভর্নর নিয়োগেও সেরকম পেশাদারিত্ব প্রয়োজন আছে। আলটিমেটলি যেটা হতে হবে যে আমাদের পলিটিক্যাল এলিটসরা তারা কি এই ধরনের স্বাধীনতা দিতে তারা রাজি কিনা, তারা সম্মত কিনা, অথবা সেই স্বাধীনতা তাদের স্বাধীনতাকে ক্ষুণ্ণ করে কিনা। তো সেই বিষয়গুলো কিন্তু আসলে ওই জায়গাটা নির্ধারিত নয় এখন পর্যন্ত। এবং আমার ধারণা যে বাংলাদেশের পলিটিক্যাল এলিটরা তারা ওই ধরনের স্বাধীনতা দিতে রাজি না, এবং সে কারণে তারা এই নিয়ন্ত্রণে রাখতে চান, এবং সেটাই আমরা রিফ্লেকশন দেখতে পাচ্ছি। আমরা এটাও দেখছি যে নানা ধরনের ঘটনা যেটা প্রেজেন্টেশনে এসছে যে ইনসাইডার লেন্ডিং এর মাধ্যমেও নানা ধরনের ঘটনাগুলো ঘটছে, এবং এটা প্রাইভেট যে ব্যাংকগুলোতে এই ধরনের ডিফল্ট কালচারটাও, ডিফল্ট কালচার নানা ধরনের স্ক্যামও আমরা দেখছি যে banking সেক্টরে সেগুলো এক্সটেন্ডেড হয়েছে। আরেকটা যেটা হচ্ছে যেটা যে আমরা দেখছি যে এক্সিকিউটিভ যে কন্ট্রোলটা সেটাও কিন্তু banking সেক্টরের উপরে যথেষ্ট আছে, এবং এক্সিকিউটিভ কন্ট্রোল শুধু banking সেক্টর না, আমরা দেখছি শুধু সবকিছুর উপরে, মানে আমাদের বিচার বিভাগ থেকে শুরু করে সবকিছুর উপরে। এবং যে কারণে যে লিগ্যাল ইস্যুস গুলো এবং banking সেক্টরে যে বিভিন্ন ধরনের প্রবলেমগুলো, যেগুলো লিগ্যাল যে ডিসপিউটস গুলো, সেগুলো কিন্তু আমরা সেভাবে দেখি না যে দ্রুত সলভ হতে, এবং সেগুলোর সমাধান কিন্তু যদি দ্রুত না হয়, এবং যে কারণে দেখা যায় যখন এই ধরনের ডিফল্ট লোনগুলো এই ধরনের লিগ্যাল ইস্যুতে যখন আটকে যায়, সেটাও একটা নতুন ধরনের জটিলতা সৃষ্টি করে। তো আলটিমেটলি আমি যেটা বলতে চাচ্ছি যে এটার সমাধান হতে হবে রাজনৈতিকভাবেই। এখানে হয়তো একটা সারপ্রাইজিং একটা কোশ্চেন, সেটা হচ্ছে যেটা আমি আমার গবেষণা তো এর আগে এনেছি যে এত সমস্যা সত্ত্বেও যেটা বিরুদা উনি তার প্রেজেন্টেশন দেখেছিলেন যে একটা সময় পর্যন্ত আমাদের পারফরমেন্স তো ওয়াজ ভেরি গুড, মানে ইকোনমিক পারফরমেন্স বলি, আমাদের এক্সপোর্ট এবং অনেক কিছু, আমাদের গত কয়েক বছরে আমাদের ডাউনওয়ার্ড ট্রেন্ড, সেটা এই banking সেক্টর তাহলে কিভাবে অর্থনীতিকে তাহলে সার্ভ করেছে? তার একটা বড় কারণ হচ্ছে যে আমাদের মেজর যে গ্রোথ ড্রাইভার, বিশেষ করে যদি আমরা রেডিমেড গার্মেন্টস সেক্টরের কথা বলি, সেখানে কিন্তু banking সেক্টরের পারফরমেন্স ওয়াজ সুপার।
মানে সেটা হচ্ছে অনেকটা এরকম যে অন্যান্য জায়গায় যাই হোক না কেন রেডিমেড গার্মেন্টসকে তারা তাদের সার্ভিসটা দিয়ে গেছে, এবং সেই জায়গাটায় আমরা যে আমার গবেষণা যেটা এনেছি সেটা হচ্ছে there was a kind of deal making with the readymade garment sector. এবং সেই ডিলটা হয়েছে এরকম যে গার্মেন্টস সেক্টর কিন্তু তারা একটা সাবসিডাইজ রেটে তারা ব্যাংক থেকে ঋণ পেয়েছে এবং তারা ঋণ পেতে তাদের কোনো ধরনের সমস্যা হয়নি। যখন দেখা গেছে যে অন্যান্য যে সেক্টরগুলো, বিশেষ করে গার্মেন্টসের বাদে যে অন্যান্য এক্সপোর্ট ওরিয়েন্টেড সেক্টর, তারা কিন্তু হিউজলি সাফার করেছে এবং তারা ঋণ পেতে গেলে নানা ধরনের সমস্যা তারা ফেস করেছে। তো এটাকে আলটিমেটলি যদি আমরা কনসিকুয়েন্সগুলো চিন্তা করি, সেখানে আমরা ইমিডিয়েটলি আমরা অবভিয়াস কনসিকুয়েন্স দেখতে পাচ্ছি যে আমাদের এত বছর আমাদের এক্সপোর্ট ডাইভার্সিফিকেশন হয়নি এবং আমাদের এবং এমন একটা গার্মেন্টস সেক্টর আমাদের গড়ে উঠেছে যারা কিন্তু এই ডিল এর বাইরে তারা কিন্তু যেতে পারছে না। তারা তাদের যখন কোনো ধরনের সুযোগ সুবিধা যখন তারা কমে যাওয়ার একটা সম্ভাবনা সৃষ্টি হয়, তখন আমরা কিন্তু নানা ধরনের তাদের কাছ থেকে অনেক ধরনের ওজর আপত্তি আমরা শুনতে পাই। আমি যদি খুব সংক্ষেপে একটু যদি আমরা ৯-৬ অথবা ৬/৯ ইন্টারেস্ট রেটের জায়গাটা আমি যদি একটু বলি, আমি একমত পুরো উপস্থাপকদের সাথে যে তারা যেভাবে জিনিসটাকে ব্যাখ্যা করেছেন, কিন্তু প্রশ্নটা হচ্ছে যে এই ৯-৬-এর এই বিষয়টা কেন আসলো? এটা একটা আপাত দৃষ্টিতে মনে হতে পারে একটা সদিচ্ছা যে সুদের হার যেহেতু অনেক বেশি, সে সুদের হার কমানো হোক যাতে এটা বিনিয়োগকে একটা পজিটিভ একটা ইম্প্যাক্ট দিতে পারে। কিন্তু বাস্তবে তো ঘটনাটা যে হচ্ছে যে যে কারণেই সুদের হারটা বেশি, যে ফান্ডামেন্টাল রিজন, যে স্ট্রাকচারাল রিজনগুলো রেহমান সোবহান স্যার উনি ওনার কথা যেগুলো বলেছেন, এবং তার একটা বড় কারণ হচ্ছে যে একটা কিউমুলেটিভ ওয়েতে দীর্ঘদিন ধরে পুঞ্জীভূত যে খেলাপি ঋণ, সেটাকে সমাধানের কোনো চেষ্টা না করে একটা অ্যাডমিনিস্ট্রেট ওয়েতে একটা ঘোষণা দিয়ে এভাবে ৯-৬ করার অর্থই হচ্ছে একটা সেগমেন্ট অফ the business কমিউনিটিকে সাহায্য করা, সহযোগিতা করা। এটাও আমি একটা এক্সাম্পল দিচ্ছি, that was also deal making. মানে এটাও ডিলটা হয়েছে এরকম, এটা একটা সোকল্ড একটা রুলস এর আন্ডারে বলা হচ্ছে, একটা রুলস টাইপের যে না এটা ৯-৬ সবার জন্যই, তো বাস্তবে কিন্তু সবার জন্য নয়। আমরা যদি এটাও আমি মনে করি একটা এম্পিরিক্যাল ইনভেস্টিগেশন, আমি পুরোপুরি একমত রেহমান সোবহান স্যারের সাথে, যেগুলো নিয়ে আরো ডিটেইলড আমাদের গবেষণা করা দরকার, যে এই যে ৯-৬-এর যে রেজিমে আসলে ঋণগুলো কারা পেয়েছে। আমরা যতটুকু অ্যানেকডোটাল এভিডেন্স গুলো পাচ্ছি তাতে দেখছি যে এখানে কিন্তু এই সময় কিন্তু এত কম ইন্টারেস্ট রেটে কিন্তু সবাই ঋণ পায়নি, এখানে কিন্তু বেনিফিটেড হয়েছে এক segment of the business community. এবং একটা বড় আশঙ্কা আছে এই ঋণগুলো যেগুলো গেছে তার একটা বড় অংশ হয়তো ফেরত যাবে না। তো আমি রেহমান সোবহান স্যারের সাথে পুরো একমত যে এর মধ্যে একটা বড় অংশ হয়তো টাকা অলরেডি বাইরে মানি লন্ডার্ড হয়ে গেছে। আরেকটা জায়গা হয়তো আমি একটু বলবো, সেটা হচ্ছে যে গভর্নমেন্টের huge borrowing from the banking sector. এটার মূল কথাটা হচ্ছে যে it reflects the weak state capacity in mobilizing revenues through taxes. পরিষ্কার কথা, যেহেতু সরকার ট্যাক্সের মাধ্যমে রেভিনিউ তার সরকারের খরচ চালানোর জন্য রেভিনিউ জেনারেট করতে পারছে না, এবং ওভার the years আমরা দেখছি এই সক্ষমতা কমছে, সেটার টাকা সেই অর্থ মোবিলাইজ করার জন্য banking সেক্টরের উপর নির্ভরতা বাড়ছে। এবং আমরা দেখেছি যে বিপজ্জনকভাবে সরকার কেন্দ্রীয় ব্যাংক থেকে ঋণ নিয়েছে এই একটা উচ্চ মূল্যস্ফীতির সময়ও, যখন কিন্তু মূল্যস্ফীতিকে আরো নতুন করে উস্কে দিয়েছে। তো আমি একদম শেষ করবো এভাবে যে আমি সামারাইজ করছি, আমি দেখতে পাচ্ছি পুরো ঘটনাটা হচ্ছে এরকম যে it is reflection of একটা উইক স্টেট ক্যাপাসিটি, একটা উইক রেগুলেটরি এনভায়রনমেন্ট, একটা স্টেট ক্যাপচার দেখছি of a segment of a business elite, এবং একটা ডোমিনেন্স অফ ক্রোনিস, একটা high degree of rent seeking activities. এই পুরো যে সমস্যাগুলো যদি আমরা এভাবে দেখি, তাহলে সমাধানটা কোথায়? এই সমাধানটা হওয়ার জন্য যে ধরনের সংস্কার দরকার এবং যে ধরনের রিফর্মগুলো যেভাবে আসতে হবে, সেই জায়গায় আমরা দেখছি নানা ধরনের গড়িমসি। আমরা বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের কথা শুনেছি, এটা banking কমিশন হবে অথবা রিফর্ম নেওয়ার জন্য নানা ধরনের ইনক্রিমেন্টাল স্টেপস গুলো দেখেছি, বাট আলটিমেটলি কিন্তু আমরা সেই ধরনের কোনো বড় ধরনের রেজাল্ট দেখছি না। আমি প্রফেসর এম এম আকাশের সাথে একমত যে এই যে ব্যাংকের মার্জারের যে ইনিশিয়েটিভ গুলো নেওয়া হচ্ছে, এগুলো খুবই অ্যাডহক টাইপের, এগুলোতে কোনো সমাধান হবে না। কারণ আলটিমেটলি যে banking সেক্টরের যে মেইন যে প্রবলেমগুলো, সেগুলো সমাধান করার কোনো উদ্যোগ নেই। তো আমি আশা করব যে এই রাজনৈতিক শুভ বুদ্ধির উদয়টা হবে, কারণ এটা সমাধান করা ছাড়া আলটিমেটলি আমাদের পলিটিক্যাল এলিটসদের তাদের কি সিদ্ধান্ত নিতে হবে যে দেশটা কোন দিকে যাবে। অর্থনীতির এই যে মূল যে স্তম্ভগুলো, আর্থিক খাত হচ্ছে one of the fundamental pillars, এই জায়গাটা যদি এরকম নড়বড়ে হয়ে যায় এবং অলরেডি নড়বড়ে হয়ে আছে, আমরা যে স্বপ্নগুলো দেখছি আমাদের অর্থনীতির উন্নতির সামনের দিনগুলোতে, তার একটা বড় অংশে আমরা অর্জন পারবো। সুপারিশের মধ্যে অবশ্যই আমি মনে করি যে একটা তো হচ্ছে যে কতগুলো আছে টেকনিক্যাল সলিউশন, যেগুলো এগুলো হতেই হবে, যেমন রুলস অ্যান্ড রেগুলেশনস এর যে জায়গাগুলোতে আছে, যেগুলোর সাথে আমার পূর্ববর্তী বক্তারা যেগুলো বলেছেন সেগুলো হতেই হবে, যে পরিবর্তনগুলো, রিফর্মগুলো, সেগুলোর জায়গাটা আসতেই হবে। যেমন আমরা যেটা বলছি banking যে অ্যাক্ট, যেখানে ডিরেক্টরসদেরকে, তাদের ফ্যামিলি মেম্বারদেরকে ডিউরেশন, যে নানা ধরনের যে সুযোগ সুবিধাগুলো দেওয়া আছে, সেই বিষয়গুলোর পরিবর্তন দরকার। লিগ্যাল ইস্যুসগুলোতে যে নানা ধরনের বটলনেক্স গুলো আছে, স্টাম্বলিং ব্লক গুলো আছে, সেগুলোকে সমাধান করা দরকার। সেন্ট্রাল ব্যাংকে যে প্রফেশনালস জায়গা, গভর্নর থেকে শুরু করে অন্যদেরকে সেই নিয়োগগুলো দেওয়ার ব্যাপারেও সমাধান করা দরকার। এই ব্যাপারে কিন্তু আমার মনে হয় স্যার আমরা কেউ দ্বিমত করবো না, আমরা সবারই একমত জায়গা আছে। কিন্তু মূল সমস্যাটা হচ্ছে কে করবে, কে এই সিদ্ধান্তটা নিবে, এবং সিদ্ধান্ত নিতে হবে হায়েস্ট এক্সিকিউটিভ পাওয়ারদেরকে, তাদেরকেই, সরকারকে সিদ্ধান্ত নিতে হবে। তো সেই জায়গাটা তো স্যার আমরা আর তিনটা সমাধান আসলে আমরা বলতে পারবো না, রাজনৈতিক সদিচ্ছার আকাঙ্ক্ষা করা ছাড়া।